আসসালামু আলাইকুম, ইনসাফ শপিং থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। আসছে পবিত্র ঈদ উল আজহা, আর ঈদ উল আজহা উপলক্ষে সবাই মার্কেট করছেন, নতুন নিত্য কাপড় পোশাক আশাক কিনছেন। তো আপনার নামি দামি শার্ট প্যান্টের সাথে জুতো লোফারের সাথে কিন্তু একটি বেল্ট অবশ্যই মানানসই দরকার। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা মুভিং বেল্টের নতুন আরও চারটি কালেকশন। এই চারটি কালেকশনের ভিতরে চারটি কালার দেখতে পাচ্ছেন, চারটি ডিজাইন। চারটি ডিজাইনের প্রতিটা মুভিং বেল্টের কিন্তু এপিট ওপিট দুই পাশে ব্যবহার করা যায়, অর্থাৎ মুভিং মানে মুভ করতে পারবেন, রিভার্স বেল্ট এগুলা এটা দুই পাশে ব্যবহার করতে পারবেন। এই যে এই বেল্টটা দেখতে পাচ্ছেন, এই পাশে কালো, আপনি যখন আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে কালোভাবে পরতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছেন চকলেট, এটা চকলেটভাবে পরতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন, এটা সাপের ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন পাচ্ছেন এখানে, এই যে দেখেন সাপের মতো ডিজাইন, খুবই সুন্দর চমৎকার। এর পাশে কুমিরের ডিজাইন পাবেন, ক্রোকোডাইল ডিজাইন। এটাতে এক পাশে এটা চকলেট কালার, পাশে ব্ল্যাক কালার, উল্টাইলে এই যে ব্ল্যাক কালার, এই যে দেখেন। তা আমি আপনাদেরকে দেখাই যে মুভিং বেল্টগুলো আপনারা রিভার্স বেল্ট বা মুভিং বেল্ট যেটাই বলেন কিভাবে রিভার্স করবেন, চলেন আমরা দেখে আসি। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে বেল্টটা, এটা জাস্ট আপনারা এইরকমভাবে একটু টেনে ধরবেন, এই যে টেনে ধরে ঘুরাই দিবেন, আপনার কিন্তু হয়ে গেছে ব্ল্যাক কালার। এবার আপনি এই পাশে ব্যবহার করতে পারবেন চকলেট হিসাবে। আবার আপনি এই যে এটা ব্ল্যাকে আছে, আপনি ব্ল্যাক পরে আছেন, আপনার পোশাকের সাথে ম্যাচিং করবেন, এগুলো লুপগুলো আপনি ঘুরিয়ে দিতে পারবেন, এভাবে ঘুরাতে পারবেন, যেভাবে আপনার পছন্দ হয় ঘুরাই নেবেন। তারপরে আবার এখানে এই যে এটা একটু টান দিয়ে জাস্ট ঘুরিয়ে দিবেন, এই যে এটা টান দিলে ঘুরে যাবে। প্রত্যেকটা মুভিং বেল্ট রিভার্স বেল্ট দেখতে পাচ্ছেন, এই যে এটা একটু টান দিলে এভাবে ঘুরে ঘুরে দিবেন। আপনার যেদিকে যেটা পছন্দ হয়, কালো চাইলে কালো পরতে পারেন, আপনার যদি মনে হয় যে আপনি চকলেট পরবেন, চকলেট প্রত্যেকটা। এই যে দেখেন, এই যে ঘুরাই দিলাম, হয়ে গেল, এক সাইডে কালো হয়ে গেছে। আবার আপনার পোশাকের সাথে ম্যাচিং করে আপনি যখন পরতে চাইবেন যে আপনি ব্ল্যাক পরবেন, আবার ঘুরাই দিবেন, ব্ল্যাক হয়ে যাবে। আবার এটা তিন লেয়ারের, এই মুভিং বেল্টটা কিন্তু তিন লেয়ারের পাচ্ছেন। এটা লেয়ার তিনটা এবং 100% চামড়ার, বিন্দু পরিমাণ কোনো প্রমাণ করতে পারবেন না। এটা তিন লেয়ারের দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু ছিদ্র মাপ আকারে করা আছে। এখান থেকে জাস্ট আপনারা আপনাদের বাড়িতে থাকা এই যে এই জিনিসটা দেখেন, এই যে এখান থেকে যে কোনো একটা জিনিস দিয়ে যদি আপনারা চার দেন, এটা খুলে যাবে। এখান থেকে আপনারা কেচি দিয়ে কেটে অথবা 10 টাকা দিয়ে আপনার আশপাশে বাজারে যে মুচি আছে, মুচির কাছ থেকে কেটে তারপরে আপনারা আপনাদের কোমর অনুযায়ী ফিটিং করে নিতে পারবেন। এটা ফর্মালভাবেও পরতে পারবেন, ক্যাজুয়ালভাবেও পরতে পারবেন। দেখেন কত সুন্দর আমাদের এই বেল্টগুলো দেখতে পাচ্ছেন। মুভিং বেল্টের এই পাশে দেখাচ্ছি ক্রোকোডাইল ডিজাইনের চকলেট কালারটা, এরপরে এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা।
যারা যারা নিতে চাচ্ছেন, স্টক সীমিত আছে, আর 3 দিন সর্বোচ্চ আমরা দিতে পারবো। এরপরে ঈদের বন্ধে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। তো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। এই একটা ডিজাইন দেখলেন, এপাশে এই যে আর একটা দেখতে পাচ্ছেন মুভিং বেল্ট। বুকলেসগুলো খুবই উন্নত মানের। আমাদের কাছে কিন্তু এই যে এরকম 46, সর্বনিম্ন সাইজ হচ্ছে 46, 46 থেকে 52 পর্যন্ত সাইজ পাবেন আপনি, আপনার অ্যাভেলেবেল সাইজ। আপনার প্রয়োজন অনুসারে আপনি এই গোড়া থেকে কেটে শর্ট করে নিতে পারেন, আর যাদের শর্ট করার প্রয়োজন নেই তারা তো আর করবেন না। এই যে দুই সাইড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার ডিজাইন। এভাবে আপনারা ই করতে পারেন। এই যে দুটো ডিজাইন দেখালাম, এই যে এখানেও দেখেন এতটা সফট, এত প্রিমিয়াম একটা ফিল পাবেন এই মুভিং বেল্টে। আমাদের এই বেল্টগুলো যে এত সফট, মোলায়েম, আসলে অসাধারণ, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কতটা মোলায়েম। দেখেন, দেখেন কতটা মোলায়েম, আপনি যে কি সুন্দর আরামদায়ক কমফোর্ট ফিল করবেন বলে আপনাদেরকে বোঝাতে পারবো না হাতে নেওয়া পর্যন্ত। দেখে যত না ভালো লাগছে, হাতে পেলে তার থেকে আরও অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এই যে আরও একটা ডিজাইন, এটা আপনার সাপের ডিজাইন বললে চলে, আসলে সাপের গায়ের শিরশির যেরকমের সেমভাবে ডিজাইনটা করা। দেখতে পাচ্ছেন এটাও 100% চামড়া হবে। এগুলা একদম চেক করে নেবেন, 3 লেয়ারের। আপনারা চাইলে এখান থেকে কেটেও চেক করে নিতে পারবেন। আর আপনাদের তো দেখালাম কিভাবে মুভ করবেন, এটা জাস্ট টেনে ধরে ঘুরিয়ে দিবেন। এই যে ব্ল্যাক হয়ে গেল, এখন ব্ল্যাক সাইড ব্যবহার করতে পারবেন। আবার যখন প্রয়োজন হবে টেনে ধরে ঘুরিয়ে দিবেন, এই যে চকলেট হয়ে গেছে, এখন আপনি চকলেট সাইড ব্যবহার করতে পারবেন। তো দেরি কেন, অর্ডার করে ফেলুন ইনসাফ শপিং থেকে। নতুন নিত্য কালেকশনগুলো আপনাদের জন্য আমরা অনবরত আনছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মুভিং বেল্টগুলো যারা আগে ব্যবহার করছেন, যা আমাদের এক পাটের চামড়ার বেল্ট, ডাবল ম্যাগনেটিক কার্ড হোল্ডারগুলো যারা ব্যবহার করছেন তাদের কাছে কেমন লেগেছে অনেকেই জানিয়েছেন, শুক্রিয়া। আর যারা এখনও কমেন্টে জানাননি অবশ্যই জানাবেন, আপনাদের ভালো লাগলেও জানাবেন, আপনাদের খারাপ লাগলেও জানাবেন। আমরা আপনাদের কথার উপরে ভিত্তি করে আমাদের পণ্যের মান উন্নত করার চেষ্টা করব, আপনাদের সেবা বা সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই আমাদের মুভিং বেল্ট, এই 4টি কালার নতুন আসছে, নতুন মডেলের 3 লেয়ারের মুভিং বেল্ট, 100% চামড়া হবে এবং 2 বছরের গ্যারান্টি দেব। 2 বছর, 2 বছরের ভিতরে চামড়া ফাটবে না, বকলেসের কিছু হবে না। যদি হয় টাকাও রিটার্ন নিতে পারেন এবং ওই মাল এক্সচেঞ্জ করে নতুন আরও একটা নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।